সবাইকে বলি গুড মর্নিং। আর দেখো ছেলেরা সারা রাত কান্নাকাটি করছে, সারা রাত প্রচণ্ড জ্বালাতন করছে, মানে একটুও যাকে বলে ঘুম হয়নি, মানে দশ মিনিট ঘুমায় তো পনেরো মিনিট কান্নাকাটি করছে। তো এটাই তো হলো আমার শ্বশুরবাড়ি না, এটা তার বাপের বাড়ি না যে ছেলে কান্নাকাটি করছে বলে ছেলেকে নিয়ে বসে থাকবো। অথচ এর দাদুও আছে বাবাও আছে, ওদের কাছে যেতেই চাইছে না, ও আমার কাছেই থাকতে থাকছে আর কি। মানে যেখানে কিনা দাদু ছাড়া চলতো না, এখন ওর দাদুর কাছে আর <coughs> যেতেই চাইছে না। রান্নাও শুরু করে দিই। এখানে দেখো কলমি শাক ভাজা করছি, অনেক দিন বাদে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে কলমি শাক ভাজা করছি। আর বাবা নিয়ে এসেছে তেলাপিয়া মাছ, এই মাছের ঝোল হবে। চিংড়ি মাছ কাটছে, বললাম একটু চিংড়ি মাছটা কেটে দিতে, তাই চিংড়ি মাছ কেটে দিচ্ছে। আর ওই দেখো কালকে গিয়েছিল পিকনিকে, অত পেঁয়াজ বেশি হয়েছে রেখে দিয়েছে, রাত্রিবেলা পেঁয়াজই করবো। গাইস ফাইনালি কালকে শ্যাম্পু করেছি আর আজকে সিঁদুরটা পরার সময় হলো। তো চলো, আর এখন বাজে ঠিক একটা, আর এখন খাওয়া দাওয়া হয়নি, ছেলেকে খাওয়ালাম, ঘুমালো, কিছু খেতে চাইছিল না তবু একটু জোর করে খাইয়ে।
তারপরে এই যে এখানে আমি জামা প্যান্টগুলো আগের দিন তুলে রেখেছিলাম, গুছানো হয়নি, ওগুলোই গুছাচ্ছিলাম। এখানে ছেলের আর ছেলের বাবার জামা প্যান্টই বেশি আছে। আর ওই খাটের মধ্যে ছেলেকে নিয়ে বসেছিল, আর আমি বক বক করছিলাম এই কারণে যে কেচে দেবো জামা প্যান্ট, ভাঁজ করে গুছিয়েও রাখবো, কেন তুমি গুছাতে পারো না? ওই জন্য দেখো ওর একটা জামা ওর মুখের দিকে আমি ছুঁড়ে মারলাম যে এবার এগুলো গুছাও। আর ছেলে কটাও দিয়েছিলাম, ও ওগুলো ভাঁজ করে দিয়েছে ছেলের জামাগুলো। আর ওর এই যে দেখো এই জামা প্যান্টগুলো আমি গুছিয়ে রাখছি, কী করবো বলো, বউ হয়েছি, বউয়ের তো কর্তব্য করতেই হবে। ওই জন্য ভাবলাম না গুছিয়েই রাখা যাক বলে এই যে এই জামা প্যান্টগুলো গুছিয়ে রাখছিলাম। আর গোছাতে গোছাতে না একটা জিনিস পেয়েছি যেন, ওর পকেট থেকে একশো টাকা পেয়েছি, ও কিন্তু জানে না, সেটাই আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে একটু।
বাবাই তুমি গাড়ি চালাচ্ছ? বাবাই তাকাও সোনা, তোমার শরীর খারাপ? কোথায় শরীর খারাপ দেখি? হুম।
তারপরে এখানে আমি ভাবলাম কুমড়ো শাক, মাকে বললাম একটু কেটে দিতে, ওই কুমড়ো শাক পাতা দিয়ে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি বানাবো। অনেক দিন ইচ্ছে হচ্ছে যে একটু কুমড়ো শাক দিয়ে চিংড়ি দিয়ে চচ্চড়ি করি, ওর জন্যই আমি এই কুমড়ো ডাঁটাগুলো আমি একটুখানি কাটতে না কাটতে উঠে গেছি, মাকে বললাম তুমি কাটো, মানে এর কাঁটাগুলো না এতই হাতে ফোটে না, বিরক্তিকর লাগে, ওই জন্য মাকে দিয়েছি, মাই কেটে দিয়েছিলো। তারপরে এখানে আমি মাকে যে কাটতে দিয়ে আমি যে বসেছিলাম তা কিন্তু নয়, আমি কিন্তু ওদিকে আবার উনুনটা ধরিয়ে ভাত বসিয়ে দিলাম। তারপর মটরশুঁটি, এই দেখো পেঁয়াজ
এর জন্য পেঁয়াজ দিয়ে মটরশুঁটি ভাজা, এটা মুড়ি দিয়ে খাওয়া হবে, দারুণ লাগে কিন্তু, মিষ্টি মিষ্টি। দেখো পেঁয়াজের জন্য মাখিয়ে রেখেছি, এটা করবো পেঁয়াজি। ও গরম গরম পেঁয়াজি।
তো এখানে দেখো কি সুন্দর গরম গরম পেঁয়াজি হয়েছে। আর মাকে বললাম তুমি একটু মুড়িটা মাখাও, এই যে দেখো মা মুড়ি দিয়ে মাখালো, আমরা খাওয়া দাওয়া করেছি।
তো গাইস ছেলের ভীষণই শরীরটা খারাপ, আর কি বলবো, আমার দেখো কপালটার কি অবস্থা। তো বন্ধুরা চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।